একাকিত্ব নিরবতার এক গল্প।
একাকিত্ব এক গল্প।
একাকিত্ব কখনো অভিশাপ, কখনো আশীর্বাদ, কখনো বোঝা মনে হয়, আবার কখনো শান্তির ঠিকানা।
অভিশাপ, আশীর্বাদ, বোঝা মনে হয়, শান্তির ঠিকানা।
কিন্তু আসলে একাকিত্ব কি?
আসলে একাকিত্ব কি?
একাকিত্ব তখনই লাগে যখন অনেক মানুষের ভিড়েও নিজেকে একা মনে হয়, যখন কথা বলতে চাই কিন্তু কেউ শোনার জন্য নেই, যখন হাসি কিন্তু ভিতরে কান্না লুকিয়ে রাখি, যখন কেউ বলে আমি আছি, অথচ আসলেই কেউই থাকে না।
কখনোই লাগে একা মনে হয়। শোনার জন্য নেই, হাসি লুকিয়ে রাখি, আমি আছি, কেউই থাকে না।
কিন্তু একাকিত্ব কি সবসময় খারাপ?
সবসময় খারাপ না,
না, কখনো কখনো একাকিত্বই আমাদের সবচেয়ে ভালো সঙ্গী হয়ে দাঁড়ায়।
সঙ্গী হয়ে দাঁড়ায়।
এটাই আমাদের শেখায় কাকে কখন আপন ভাবতে হবে, কাকে নয়।
আমাদের শেখায় ভাবতে হবে, কাকে নয়।
এটাই আমাদের পরিচয় করিয়ে দেয় প্রকৃত নিজেকে, যে আমি কে।
পরিচয় করিয়ে দেয় প্রকৃত নিজেকে, যে আমি কে।
একাকিত্বের মাঝেই আমরা বুঝতে পারি মানুষ বদলায়, সময় বদলায়, সম্পর্ক বদলায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কখনো বদলান না।
মানুষ বদলায়, সময় বদলায়, সম্পর্ক বদলায়, কখনো বদলান না।
যদি একাকিত্ব তোমাকে কষ্ট দেয়, তবে মনে রেখো, এই পৃথিবীতে কেউ একা নয়, আল্লাহ আমাদের সাথেই আছেন।
কষ্ট মনে রেখো, কেউ একা সাথে আছেন।
তুমি যখন কাঁদো তখন তিনি তা দেখেন, তুমি যখন কষ্ট পাও তখন তিনি জানেন, তুমি যখন মনে মনে দোয়া করো তখন তিনি শোনেন।
যখন তিনি তা দেখেন, কষ্ট তিনি জানেন। দোয়া তিনি
তাই একাকিত্বে ভেঙে পড়ো না, বরং এটাকে শক্তিতে পরিণত করো, নিজেকে আবিষ্কার করো, নিজের ভুলগুলো শুধরে নাও।
ভেঙে পড়ো, পরিণত আবিষ্কার শুধরে নাও,
সবচেয়ে বড় কথা, আল্লাহর কাছে ফিরে যাও।
কাছে ফিরে যাও।
একাকিত্ব মানেই শেষ নয়, এটা নতুন করে শুরুর জন্য একটি সুযোগ।
একটি সুযোগ, হতাশ হবে না।
তাই হতাশ হবে না, আকাশের দিকে তাকাও, দেখবে তোমার জন্য নতুন এক ভোর অপেক্ষা করছে।
দিকে তাকাও, তোমার অপেক্ষা করছে।